আমার ভবিষ্যৎ বোর্ড ঠিক করুক। ইংল্যান্ড সিরিজ চ্যাম্পিয়ন ট্রফির সাফল্য মনে করতে বললেন গম্ভীর। শুধু ভুলে যেতে বললেন দুই চুনকাম। নিউজিল্যান্ডের পর দক্ষিণ আফ্রিকা। এক বছরের মধ্যে দেশের মাটিতে দুবার টেস্ট সিরিজে চুনকাম হলো ভারত। বুধবার গুয়াহাটিতে হারার পর জোরালো হয়েছে গৌতম গম্ভীরকে কোচের পদ থেকে সরিয়ে দেওয়ার আওয়াজ। তবে ভারতের কোচ স্পষ্ট করে দিয়েছেন, এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে বিসিসিআই, তিনি নিজে থেকে সরবেন না। পাশাপাশি নিজের অতীত কীর্তির কথাও মনে করিয়ে দিয়েছেন। তাকে কি এবার সরিয়ে দেওয়া হবে? বুধবার ম্যাচের পর এই প্রশ্নের উত্তরে গম্ভীর বলেছেন, এটা তো বোর্ড সিদ্ধান্ত নেবে। আমি আগে একটা কথা বলেছি, আজও বলছি, ভারতীয় ক্রিকেট সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমি নই। মনে রাখবেন, আমি সেই একই লোক যে ইংল্যান্ডে ভালো ফল করেছে, চ্যাম্পিয়ন ট্রফি এবং এশিয়া কাপ জিতেছে। তিনি আরও বলেন, সকলেই এই হারের জন্য দায়ী, তবে দায়টা আমার থেকে শুরু হচ্ছে। আমাদের অনেক ভালো খেলতে হবে। 95-1 থেকে 122-7 হয়ে যাওয়া মোটেই গ্রহণযোগ্য নয়। কোনো নির্দিষ্ট ক্রিকেটার বা কোনো নির্দিষ্ট শটকে দোষী সাব্যস্ত করা যাবে? সকলেই সমানভাবে দায়ী। আমি কখনো কাউকে দোষ দিইনি, আগামী দিনেও সেটা করব না।